হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গাইস, প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চলেছি। তো আজকে আমি হাইওয়েতে রাইড করছি না, আমি হচ্ছে একটা গ্রামের ভিতরে একটি রাস্তায় আছি। আপনারা অনেকেই রাস্তাটি চিনে থাকবেন, কারণ এটা হচ্ছে আপনার গোড়াই থেকে যে সখীপুরের দিকে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটি আর কি এটি। সো গাইস, আপনারা যারা যারা এই রাস্তাটি চিনে থাকেন তারা তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই রাস্তাটিতে আসলে প্রকৃতির ছোঁয়া রয়েছে বা প্রকৃতিতে হারিয়ে যাওয়ার মতো কিছু বিষয় রয়েছে। আর সেই সাথে রয়েছে কিছু বিপজ্জনক অটোরিকশা আর কি, যারা কিনা হুটহাট রাইড করে বা হচ্ছে কোনো নিয়ম কানুনের না মেনেই রাইড করে আর কি। সো গাইস, আজকে আপনাদের নিয়ে চলে যাচ্ছি এদিকে, সবাই সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন গাইস, এখানে আরও একটি ট্রাক আসতেছে, এনারা মোটামুটি ঠিকই আছে, বাট চালাচ্ছে একটু জোরে। তো এগুলো আসলে এই হাইওয়ের জন্য বা এই রুটটির জন্য আসলে কতটা উপযোগী এটা আমার জানা নেই। আর আমিও খুব একটা গতি আজকে তুলবো না, নর্মালি একদম ফর্মাল রাইড করব। রাইড করে সোজা সামনের দিকে চলে যাব। এটি আপনারা বলতে পারেন যে সামনে কিছু দূর সামনে গেলে আপনারা দেখতে পাবেন যে একটু পাহাড়ি এলাকার মতো লাল মাটি। সো আপনারা আশা করি ভিডিওটিতে এনজয় করবেন অনেক বেশি। আমি জানি না আপনারা কীরকম ফিল করবেন, তবে চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার। সো গাইজ দেখেন, আপনারা, আমি বরাবরই বলি যে এই যে বাইকার ভাইটি গেল, উনি আসলে ওনার মাথায় কোনো হেলমেট ছিল না বা কোনো সেফটি গিয়ার ছিল না এবং হচ্ছে একটু রাফলি বাইক রাইড করতেছিল। তো আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই এইসব রোডে বাইক রাইড করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং হেলমেট এবং সেফটি গিয়ার ইউজ করবেন, তারপর হচ্ছে বাইক রাইড করবেন। সো গাইস, এখন হচ্ছে সোজা চলে যাচ্ছি সামনের দিকে। এটি হচ্ছে সামনে সম্ভবত একটি ব্রিজ রয়েছে। আর আপনারা জানেন যে এখানে হচ্ছে আমি একটা প্রয়োজনে ব্রেক দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, এই ভিডিওটি আমি স্কিপ করে গিয়েছি। সো গাইস, এখন দেখেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো অটোরিকশা রয়েছে বা সিএনজি রয়েছে। আসলে দেখেন, এরা যদি একটু নিয়ম মেনে চলাচল করে তাহলে কিন্তু অনেকাংশেই দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর এখন এই যে ব্রিজটার কথা বলেছিলাম, এই ব্রিজটি হচ্ছে এই সামনের এই ব্রিজটি। এই ব্রিজটিতে এইখানে আমার আসলে অনেকটাই ভালো লাগে, মনে হচ্ছে যে প্রকৃতির ভেতরে হারিয়ে যায়। মানে যখন কিনা পানি থাকে বা নদীতে অনেক বেশি পানি থাকে এবং আশেপাশে গাছগাছালিগুলো অনেক সবুজ থাকে, তখন কিন্তু দেখতে অন্যরকম একটি ভালো লাগে। দেখেন এই ট্রাকটি যেভাবে ওভারটেক করছে, পাশে যে সিএনজিটা আসছিল উনি কিন্তু আসলে মানে অনেকটা রিস্কে পড়ে গিয়েছিল।
সো গাইস দেখেন, এই ব্রিজটি যেটা বলছিলাম যে এই ব্রিজটি যদিও অনেক সুন্দর লাগে আমাদের কাছে, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আসলে এখানে কিন্তু অটোরিকশা বা এসবের দূরত্ব অনেক বেশি রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখানে আমি এখন ডানে চলে যাই, ডানে চলে গিয়ে দেখি বের হয়ে যাব। সো গাইস দেখেন, এই সামনেও আবার একটি অটোরিকশা চলে এসেছে। এখন আমি ডান দিক দিয়ে আস্তে করে চলে যাব। আচ্ছা, উনিও এই দিক দিয়ে চলে এসেছে, যাই হোক উনি আসতেই পারে, সমস্যা নেই, আমি সোজা সামনে চলে যাচ্ছি। সো আগে বলেছিলাম গাইস, এই রাস্তাটি অনেকটা পাহাড়ি রাস্তার মতো দেখতে অনেকটা সুন্দর। ও মাই গড, এখানে আবার ট্রাক ঢুকিয়ে দিয়েছে। সো গাইস এই ধরনের দেখেন, উনি কিন্তু দেখেছে যে সামনে থেকে একটা বাইক আসতেছে বা সামনে থেকে কোনো একটা গাড়ি আসতেছে, তবুও সে ওইভাবে মানে তার গাড়িটি একটু সামনের দিকে এগিয়ে বের হয়ে দিয়েছে। আমি জানি না ওনাদের মাথায় কি কাজ করে, আমার মনে হয় যে মানে ওনাদের মন মানসিকতা কেমন বা হচ্ছে ওনাদের চিন্তা ভাবনা কেমন, এটা আসলে আমার বোধগম্য নয়। কারণ উনি যখন দেখতেছে সামনে থেকে একটা গাড়ি আসতেছে, তো সে অবশ্যই তাকে একটু হোল্ড করা প্রয়োজন বা সে অবশ্যই একটু ব্রেক করবে, যখন রাস্তাটা ফ্রি পাবে তখন ঘোরাবে। সো গাইস দেখেন, উনি যেভাবে ঘুরিয়েছিল, তো এতে যদি একটু অসতর্ক থাকতো বা আমি বাইক চালাচ্ছি বা আমার পিছনে যদি অন্য কোনো বাইকার ছিল যারা ছিল বা থ্রি হুইলার ছিল, তারা একটু অসতর্ক থাকলে কিন্তু ঘটে যেতে পারতো যে কোনো ধরনের দুর্ঘটনা। আর জানেন, এই রুটটি অবশ্যই অনেকটা সুন্দর এবং অনেকটা মসৃণ, যার কারণে অনেকেই গতি উঠাতে পছন্দ করে। তো যদি না জেনে না বুঝে এখানে যদি একটু বেশি গতি উঠিয়ে ফেলে এবং গাড়ি কন্ট্রোল করতে না পারে, তখন কিন্তু ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত অনেক বড় ধরনের দুর্ঘটনা। সো গাইস যেটা বলতেছিলাম, দেখেন এই রাস্তাটিতে আপনারা যখন বাইক রাইড করবেন বা গাড়ি ড্রাইভ করবেন, তখন অবশ্যই সামনে থাকা মোড়গুলো অবশ্যই অতিক্রম করার ক্ষেত্রে একটু এক্সট্রা সতর্ক থাকবেন, কারণ এখান থেকে অনেক মোড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রকৃতি অনেক সুন্দর, একদম সবুজ শ্যামল, একদম আদর্শ একটি প্লেস বা আদর্শ একটি জায়গা আমার কাছে মনে হয়। দেখেন এই আদর্শ বা এই প্রকৃতির মাঝে কিন্তু লুকিয়ে রয়েছে বিপদ। একটু ভুল হলেই কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটবে, কারণ আপনি যখন টার্নিং করছেন বা বড় ধরনের কোনো মোড় অতিক্রম করছেন, তখন কিন্তু বিপরীত পাশ থেকে আসা কোনো গাড়িকে আপনি লক্ষ্য করতে পারছেন না, কারণ এখানে অনেক বেশি গাছপালা। দেখেন এখানে আমি একটু স্পিড ওঠানোর চেষ্টা করছিলাম, এখন আমার গাড়ির স্পিড 80 টাচ করেছে। তো আমি আসলে বাইক নিয়ে এত রাফ অ্যান্ড টাইপ বাইক চালাই না, বা হচ্ছে আমি অতিরিক্ত গতিও পছন্দ করি না। আমি জাস্ট ফর্মাল রাইড করি এবং ফর্মাল রাইড করে প্রকৃতিটাকে উপভোগ করি। আপনারা জানেন, আপনি অবশ্যই যদি একটা বাইকার হন তাহলে এই জিনিসটা আপনি ফিল করতে পারবেন। আপনি যদি প্রকৃতিকে ফিল করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ফর্মাল রাইডার হতে হবে, আপনাকে ফর্মাল রাইড করতে হবে। আপনি যখন ফর্মাল রাইড করবেন তখনই আপনাকে প্রকৃতির সাথে মিশতে পারবেন, প্রকৃতি দেখে একটা ফিল নিতে পারবেন বা নিজের ভিতরে অনুভূতিটা কাজ করবে। আর যদি আপনি স্পিড লাভার হন তাহলে হচ্ছে আপনার গতি অবশ্যই বেশি ওঠাতে হবে বা গতি বেশি থাকবে, কিন্তু প্রকৃতি সম্পর্কে বা প্রকৃতির যে স্পর্শ সেটা আপনি নিতে পারবেন না।
আর যেহেতু গাইস আমরা বাইকার, আমরা অবশ্যই পছন্দ করি যে একটু মাঝে সাঝে একটু টপ স্পিড চেক করতে। তো গাইস সমস্যা নেই, টপ স্পিড আপনারা চেক করতেই পারেন, কিন্তু আসলে সেটি অবশ্যই খুবই সতর্কতার সহিত, কারণ আমি আগেই বলেছি যে এই রাস্তাটি একটি ভয়ঙ্কর বিষয় হচ্ছে বিপরীত পাশ থেকে আসা গাড়িগুলো আপনি সহজে লক্ষ্য করতে পারবেন না, কারণ এখানে থ্রি হুইলার রয়েছে এবং রয়েছে অনেক বেশি গাছপালা। কারণ এখানে আমি যত সামনের দিকে যাব তত পাহাড়ি অঞ্চলের মতো রাস্তা আপনারা দেখতে পাবেন। সো গাইস, আমি এই ভিডিওটি আসলে কয়েকটা খণ্ডে বিভক্ত করেছি, আপনারা জানেন। দেখেন এই যে এখানে উনি যে ওভারটেক করতেছে, দেখেন ওনারা যে ওভারটেক করতেছে, আসলে এই বিষয়গুলো আসলে খুবই ভয়ঙ্কর। ওনারা যদি যেভাবে আসতেছিল, উনি যদি বাম পাশে যদি কোনো গাড়ি থাকতো বা হচ্ছে এই পাশ থেকে আমার পিছন থেকে যদি অন্য কোনো গাড়ি ওভারটেক করতো, সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ের বিষয় ছিল যে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারতো। সো গাইস, আপনারা জানেন যে এই রাস্তাটি যারা প্রতিনিয়ত চলাচল করেন আপনারা জানেন যে এই রাস্তাটি আসলে বাইক চালানোর জন্য বা হচ্ছে গাড়ি ড্রাইভ করার জন্য আসলে আদর্শ একটি জায়গা। সো এই রাস্তাতে কিছুদিন আগে আমি একটা দুর্ঘটনা দেখেছি যে একটা প্রাইভেট কার সে নিয়ন্ত্রণ হারিয়ে একটা গাছের সাথে মানে ডিরেক্টলি হিট করেছে। তো এগুলো কিন্তু আসলে হয়, অবশ্যই হয় ওভার স্পিডিং এর কারণে। কারণ এই ওভার স্পিডিং এর কারণে যখন দেখা গেলো কোনো কারণে আপনি একটু ওভার স্পিডে ড্রাইভ করতেছেন, ওভার স্পিডে রাইড করতেছেন, পাশ থেকে কোনো থ্রি হুইলার এসে পড়েছে বা হচ্ছে কোনো মানুষ এসে পড়েছে বা এই ধরনের সিচুয়েশনে পড়লে কিন্তু তখনই একদম ড্রাইভারের কোনো কিছু করার থাকে না, সে সরাসরি বাম দিকে রাস্তায় নামিয়ে দেয় এবং সামনে যদি কোনো গাছ থাকে তাহলে মানে তার কোনো উপায় না থাকার কারণে সে গাছে হিট করে। সো গাইস, এখান থেকে আমরা চলে যাব বাম দিকে। তো আপনি আগেই বলেছিলাম যে এখানে এদিকে আসলে আপনারা পাহাড়ি রাস্তার একটা ফিল পাবেন। তো এই রাস্তা দিয়ে আপনারা জানেন যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটির কালার অনেকটা লাল মাটি। তো লাল কালার মাটি হওয়ার কারণ হচ্ছে এটি পাহাড়ি মাটি। আর এই লাল মাটির এই এরিয়াটিতে আপনারা যখন বাইক রাইড করবেন তখন এরকম দিনে ঠিক রয়েছে, কিন্তু বৃষ্টির দিনে গাইস আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না যে এই যেখানে এই লাল মাটি রয়েছে সেখানে যদি আপনি বাইক রাইড করেন আর সেই মাটিটা যদি ভেজা থাকে গাইস, আপনাকে কোনোভাবে আপনি বাইক নিয়ে এগোতে পারবেন না, আপনার চাকা স্কিপ করবে, বিশেষ করে পিছনের চাকা। আপনি তো আসলে ব্যালেন্স করাটা খুবই কষ্ট হয়ে যায়, কারণ এই মাটিগুলো অনেক পিচ্ছিল হয়, দোআঁশ মাটি টাইপের। কারণ বেলে মাটি একটা হিসাব, বেলে মাটি থাকে বা অন্য মাটি থাকে সেটা অন্য হিসাব, কিন্তু এই লাল মাটিগুলো একদম আঠালো হয় এবং অনেক পিচ্ছিল হয়। আচ্ছা, এখানে আসলে একটি ইটভাটা রয়েছে। সো গাইস, এই রাস্তাটি সেকেন্ড পার্টে আপনারা আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, সামনে অনেক বনের মতো জায়গা রয়েছে। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আজকের কথা বাড়াবো না, সবাই।